নিরামিষ দিনে দারুণ স্বাদের এই বেগুন পোস্ত বানালে নিমেষে ভাত খাওয়া হয়ে যাবে। এর জন্য বেগুন নিয়ে নিয়েছি আর প্রথমেই আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। একটা বেগুন আমি লম্বালম্বিভাবে চার ফালি করে নিচ্ছি আর বেগুনের বোটাগুলো রেখে দিচ্ছি। লম্বালম্বিভাবে চার ফালি করে নিলাম। এরপর বেগুনগুলোর মধ্যে দিয়ে দিতে হবে নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে নিয়ে বেগুনগুলোকে দশ মিনিট রেখে দেবো আর এর মধ্যে আমি মশলা বেটে নেব। নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি ছোট্ট এক টুকরো আদা। মিহি করে বেটে নিয়েছি। আর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে বেগুনের টুকরোগুলোকে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন আর বেটে রাখা পোস্তটা দিয়ে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ আর অল্প করে একটু নুন, যেহেতু বেগুনের মধ্যে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার ভাজা বেগুনগুলো একটা একটা করে সাজিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবার ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট মতো রান্না হতে দেবো। পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে বেগুনগুলোকে আস্তে আস্তে একটু উল্টে দেব, যাতে বেগুনগুলোর মধ্যে তেল মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। আবারও একবার ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট মতো রেখে দেবো। তিন চার মিনিট এভাবে রান্না করার পর জলটা আরেকটু কমে এসে একদম মাখো মাখো হয়ে যাবে, তখন গ্যাস অফ করে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু বেগুন পোস্ত। রান্নাটা করা যেমন সহজ তেমন সময়ও খুব কম লাগে। এভাবে রান্না করে নিলে গরম ভাতে দু পিস বেগুন আর একটু গ্রেভি দিয়েই কিন্তু আপনার ভাতটা খাওয়া হয়ে যাবে।